দমে দমে জপরে মন আল্লাহ, দমে দমে, আরে দম থাকিতে, আরে দম থাকিতে, দমে দমে জপরে মন আল্লাহ, দমে দমে। আল্লাহ আমার কাছে আছে, আল্লাহ আমায় দেখিতেছে, বিশ্বাস করি, আরে বিশ্বাস, দমে দমে জপরে মন আল্লাহ, দমে দমে। এটা কোরআন শরীফের তফসির না? এটাই তো মাইজভান্ডারি গজল। কথা বুঝতে পেরেছে? আল্লাহ একটু আগে আমি কোরআন দিয়ে বুঝাই দিছি না? হ্যাঁ, আল্লাহ আমাদেরকে কিভাবে দেখতেছেন, কিভাবে সাথে আছেন বলেছি না? এটার ইমান করে আল্লাহর জিকির। তো যে ব্যক্তি দমে দমে আল্লাহর জিকির করে, সে কোনোদিন খারাপ কাজ করতে পারে, মন্দ কাজ করতে পারে, হারাম রুজি খাইতে পারে? ইনকামকে আল্লাহ দুই ভাগে।
দমে দমে জপরে মন আল্লাহ, দমে দমে, আরে দম থাকিতে, আরে দম থাকিতে, দমে দমে জপরে মন আল্লাহ, দমে দমে। আল্লাহ আমার কাছে আছে, আল্লাহ আমায় দেখিতেছে, বিশ্বাস করি, আরে বিশ্বাস, দমে দমে জপরে মন আল্লাহ, দমে দমে।
এটা কোরআন শরীফের তফসির না? এটাই তো মাইজভান্ডারি গজল। কথা বুঝতে পেরেছে? আল্লাহ একটু আগে আমি কোরআন দিয়ে বুঝাই দিছি না? হ্যাঁ, আল্লাহ আমাদেরকে কিভাবে দেখতেছেন, কিভাবে সাথে আছেন বলেছি না? এটার ইমান করে আল্লাহর জিকির। তো যে ব্যক্তি দমে দমে আল্লাহর জিকির করে, সে কোনোদিন খারাপ কাজ করতে পারে, মন্দ কাজ করতে পারে, হারাম রুজি খাইতে পারে? ইনকামকে আল্লাহ দুই ভাগে।